চলো, আমাদের ভবিষ্যতের সোনার বাংলা দেখি। ভবিষ্যতের সোনার বাংলা!
ভবিষ্যতে সোনার বাংলা। বাঘা, এটা আমাদের কোন ভবিষ্যতে এনে ফেলল? এটা কোন ভাষা? কার রাজত্ব চলছে এখানে? এ কোথায় চলে এলাম? এটাই কি সত্যি ভবিষ্যতের বাংলা?
এটা উর্দু ভাষায় লেখা, আর এটা ফিরহাদ হাকিমের ছবি। আর এটা হলো মেটিয়া বুরুজ, যাকে উনি বলেন মিনি পাকিস্তান। রাজত্ব? এখানে একটাই নাম শোনা যায়, মমতা ব্যানার্জি। তিনি শাসন করেন না, তিনি হুকুম জারি করেন।
মানে উনি এখানকার রানী?
রানী? ও যত না রানী, তার চেয়ে বেশি একজন স্বৈরাচারী। আপনি প্রতিবাদ করলে গায়েব হয়ে যাবেন, হুকুম না মানলে আপনার উপর অত্যাচার হবে। তার দলের কর্মীরা যেন এক অত্যাচারী জমিদারের পেয়াদা।
ঠিক হীরক রাজার সন্ত্রাসের মতো।
হ্যাঁ, হুবহু তাই। সবার চোখে ভয়, অন্তরের ক্ষোভ চাপা পড়ে যায় হুমকির ভয়ে। মহিলাদের উপর নির্যাতন, পরিবারগুলোকে চুপ করিয়ে দেওয়া, ভোটের পর বিরোধীদের খুন, আর গরিবের রক্ত চুষে নেওয়া হচ্ছে কাট মানির নামে।
যা এক সময় ছিল সোনার বাংলা, যেখানে ধানের ক্ষেতে সোনালি ফসল, হাটে বাজারে প্রাণের কোলাহল, অর্থের অভাব ছিল না, শিল্পী সাহিত্যিকদের সম্মান ছিল। আর আজ তাকিয়ে দেখো সেই সোনার বাংলার কি অবস্থা।
সেই বাংলা আর নেই, কারখানা নেই, কাজ নেই, খালি পেটে ফুটছে ক্ষোভ। মেয়েরা ঘর থেকে ভয় ভয় বেরোয়, শিক্ষকরা রাস্তায় নেমে পড়েছেন। বাংলার আত্মার দম আটকে যাচ্ছে।
গুপি, এ ভবিষ্যৎ নয়, এ এক দুঃস্বপ্নের দেশ।
তোর শয়তানি রাজ হলো অবসান।